Hi guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে অনেক দিন পর চলে এসেছি। তো আজকের ভিডিওটা হলো আমার একটা ভাইয়ের জন্মদিন। তো চলো ও সারাদিন কী কী করে, আমরা সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে কি শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে বার্থডে বয়ের সাথে দেখা করিয়ে দিই, চলো। গাইস, এই হচ্ছে আমাদের আজকে birthday boy. Happy birthday.
Thank you.
তো এই হচ্ছে বার্থডে বয়। তো ও সারাদিন কি কি করবে সেটাই আমাদের সাথে আজকে শেয়ার করব। আর একটা ভাই ওখানে দাঁড়িয়ে আছে কিন্তু লজ্জা পাচ্ছে। আয় আয় বস। এই হলো আমার একটা ভাই, আর ও সবে সবে স্নান করে পুজো টুজো দিয়ে এই দেখো কি সুন্দর টিপ পরে পুরো রেডি। আর এই হলো আমার আরেকটা ভাই। তোমার কাছে খুব সুন্দর লাগছে। তোমাদের দুজনকেই আজ।
না, স্নান করিনি এখনো।
তুমি স্নান করোনি? স্নান করে নাও, তারপর আমরা আজকে খুব মজা করবো, ঠিক আছে?
করবো, একটাই করবো করবো না।
তাই তো মজা হবে তো, বলে দাও।
হুম।
তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। শুধু ভাইয়ের মতো রান্না হয়েছে। এখানে হচ্ছে ডাল, সবজির ডাল, এখানে পাঁচ রকম ভাজা, তারপর লেবু, চাটনি, পাঁপড়, পায়েস, এরকম আরও মাছের ঝোল টোল হয়েছে। তো চলো একেবারে যখন ওকে ভাত দেবে তখন দেখাচ্ছি তোমার। এখানে ভাইয়ের মতোই মাছের ঝোল হয়েছে। তো এবার ওকে থালায় সাজিয়ে দুপুরে খাবার দেওয়া হবে। তো চলো একেবারে সাজিয়ে টাজিয়ে ওকে যখন খেতে দেবে তখন দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখানে সব সাজানো হচ্ছে,
কাছে কাছে দিস না, পুরো প্লেটটা তো ভরবে।
আগে সাজিয়ে নিক তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
ফোনটা নিয়ে আয় না।
নিয়ে আয় গিয়ে, যা তাহলে একটু দিয়ে পারবি না উঠতে?
চিংড়িটা নিয়ে আমি পালাই।
এই তো দুষ্ট দাদা, আমি ফটো তুলবো বাবা আমাদের ফোনে।
ভাইকে দিয়ে দিই।
আসো ভাই।
দেখেছো বলছে লাইসটা ভালো হয়েছে।
দেখো অন্নপ্রাশন।
আস্তে আস্তে জল খাও ভাই, জল
জল খা, একটু জল নে।
জল খাও, পাপড়িটা ফেলে জলটা খাও।
খাও।
সব রাতের রান্না বান্নার গোছান গাছান চলছে। কিছু বলো।
কি বলবো, আমরা আমরা এখন রান্না করতে এসেছি সুদূর আমেরিকা থেকে।
কত দূর থেকে রান্না বান্নার লোক আনি। কোথা থেকে বললে?
আমি
না, কোথা থেকে এসছো?
আমরা সেই সুদূর আমেরিকা থেকে।
তো আমরা অনেক দূর দূর থেকে আনি রান্নার লোক, যাতে রান্নার কোয়ালিটি ভালো হয়। তো ওই জন্য এগুলো সব আনা হয়েছে বিদেশ থেকে। এখন সব রান্না বান্না করছে।
তোমার হাতে কি হলো? আমার হাত ঝিমঝিম।
ওই আমার কাকি।
কাঠের ভুসি,
মুখটা ঠিক করবে।
কাঠের ভুসি।
হ্যাঁ
আসো এদিকে, আসো এদিকে, আসো না,
এই দেখো বেলুনটা দেখেই যাচ্ছে, দেখো।
আসো আসো আসো।
যাও ওই সাইডে, তুমি যাও ওই সাইডে যাও, যাও যাও।
না না ঠিক আছে, এর মা কোথায়?
এই তো আমি আছি পেছনে।
এসো এসো এসো, পেছনে না, এসে।
না থাক, এখানে
আরে
আমি আছি বলছি।
পুপ কোন দিকে?
এসো।
পুপটা কোন দিকে?
তুই হাসছিস
না, এই ছোট ভাইকে একটু নিয়ে নিস।
ছোট ভাই কই? ও ভাই, প্রদীপ ফু দেবে তো?
না না, জ্বলুক।
প্রদীপ জ্বলবে? আর জ্বলবে।
এ দিদি, এদিকে আয়।
ডাক দাও দিদিকে।
আমি ভালো হয়তো প্রদীপ ফু দেবে।
না, প্রদীপ লেবাতে নেই।
যা না, ওই যা না।
ওই কেকের পাশে ওই কেকের পাশে ও তো দেবে বাচ্চাগুলো।
আসো, আসো। এই, আসো, তুমিও আসো একটুখানি।
যাও প্রদীপ, যাও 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 যাও।
আসো, কেউ আসলে ডাক দেবে এখানে, আসো।
মুখটা হাসো হাসো।
তোমরা আসো না এদিকে।
ও বেলুনটা দেখছে।
ধরো।
চলো।
ও মা, আসো এদিকে।
ও দেখো,
এ পাগলা, এ কি করছিস?
কাটে না রে বোকা ছেলে,
আরে পিসি হাত ধরে কাটো, হ্যাঁ।
এই,
বললাম হ্যাঁ, যার জন্মদিন সেই প্রদীপ নিবি,
কে নিবালো ওটা? ধীমান।
জ্বালিয়ে দাও।
প্রদীপ নিবি দিয়েছে।
কত পারে সে।
এনে এনে এও না, এনে এনে।
সো এখন আমরা বসে পড়েছি খেতে, আর মেনু হচ্ছে সাদা ভাত, সবজির ডাল, স্যালাড আর মুরগির মাংস, মিষ্টি। আর দেখো প্রতিভা কিন্তু আমাদের পাশে বসেছে। আর এই দেখো আমার চিকেন দিয়ে আমি খাচ্ছি, আর লাস্টে মিষ্টি। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।